Good afternoon, সরকার পরিবারের হইচইতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সরকার বাড়ির হইচইয়ে আমরা সত্যি হইচই করতে বেরিয়ে গেছি। বাড়ির গাড়িটাও পেয়েছি আজকে। কোথায় ঢুকছি দেখো তোমরা, তাজের যে তালকুটির যে রেস্টুরেন্টটা আছে সেই রেস্টুরেন্টটা আমরা ঢুকছি।
পেছনে ইয়ে লক করো ঠিক করে। পেছনে
তার আগে আমরা গেছিলাম ডিআরআর স্টুডিওতে, সেখানে গিয়ে আমাদের যে হারটা আছে ওটা কালেক্ট করেছি, করে এইবার আমরা স্টুডিওতে যাচ্ছি। স্টুডিওতে না, স্টুডিও থেকে আমরা যাচ্ছি হচ্ছে রেস্টুরেন্টের দিকে। দুপুরে লাঞ্চ সারবো বলে, কিন্তু লাঞ্চের টাইমটা পার হয়ে গেছে, একটু দেরি হয়ে গেছে বাড়ি থেকে বেরোতে, তাই জন্য এখন প্রায় চারটের কাছাকাছি বাজে। দেখো তোমরা, এটা হচ্ছে তালপাতার কুটির, তালকুটির তাজেরই একটা অর্গানাইজেশন, তালকুটির ইকো পার্কের কাছে রয়েছে। আজকে যেহেতু সানডে, এখানে গ্যাদারিংটা একটু বেশি আছে। এটা ওদের রেস্টুরেন্ট।
पीछे उसका अंदर मेरे
দেখো আমরা তালকুটিরে বসে আছি, আর বাইরের সিনটা দেখো, ইকো পার্কের মধ্যেই তাজেরই একটা ব্রাঞ্চ এটা। সামনে ছোট্ট একটা পুল রয়েছে দেখো, আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ইকো পার্কের যে ঝিলটা, সেটাও দেখা যাচ্ছে। আমার সাথে যারা এসছে মামার মিনু, ওরা তো বিরিয়ানি লাভার, তাই আমরা বিরিয়ানি অর্ডার করেছি আর সাইড ডিশ কিছু নিয়েছি। স্টার্টারটা সার্ভ করছে, ব্রকলি একটা স্টার্টার আর একটা চিকেন, তার সাথে অনিয়ন আছে। আমাদের এগ দিয়েছে, মামকে এগ দিয়েছে, আর আমি এগটা বেশি প্রেফার করি। আমরা মেনলি বিরিয়ানি অর্ডার করেছিলাম, তার সাথে সাইড ডিশ পাঁপড় রয়েছে, স্যালাড রয়েছে। ভীষণ ভালো হোস্টিং, খুব যত্ন করে সবাইকে খাবারগুলো সার্ভ করছেন ওনারা। কেমন লাগছে তোমরা বলবে দেখে। আমি তোমাদের মানে দেখানোর জন্য আমি আরো আসলাম, নাহলে আমি এতক্ষণ অলরেডি হয়তো বাড়িতে পৌঁছে যেতাম। কিন্তু এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, এত সুন্দর ওদের প্রপার্টিটা যেখানে রয়েছে, সত্যি কথা আমিও আগে জানতাম না। বাইরে থেকে ইকো পার্কে আসলে দেখতে পেতাম, কিন্তু ভেতরে যে এত সুন্দর এরকম ব্যাপারটা রয়েছে আমি সত্যিই জানতাম না। তাই তোমরাও কোনো অকেশনে হোক বা তোমাদের কোনো স্পেশাল ডেতে এই রেস্টুরেন্টে এসে তোমরা ট্রাই করতে পারো। এদের খাবার দাবারও অসম্ভব সুন্দর, এদের হোস্টিংও সুন্দর, এরা ভীষণ যত্ন করে আমাদের খাবার সার্ভ করে দিয়েছে। হ্যাঁ, এবং আমরা খুব খুশি হয়েছি। আর তারপরে যদি বিকালের দিকে হয়, এখানে যদি বিকাল হোক বা ইভিনিং হোক, যখনই হোক, তোমরা যদি এটা ঘুরতে পারো, সামনেই রয়েছে অত বড় ঝিলটা, ইকো পার্কের পুরো মানে যে যে মজাটা তোমরা এখানে আসলে সেটা কিন্তু পুরোপুরি নিতে পারবে। সামনে ইকো পার্ক একটু দেখো, চারিদিকে দেখো সুইমিং পুলের মতন রয়েছে, অল টাইম জল পড়ছে। আর কি নিট অ্যান্ড ক্লিন। তারপরে এই যে আমরা যে গ্রিনারি সিনারিটা, এরকম সবুজ দৃশ্য সত্যি আমরা আমাদের এই, এই কলকাতায় থেকে এতটা দেখতে পাই না। এত খোলামেলা বাতাস, হ্যাঁ, চারিদিক দিয়ে দেখো সবাই এই যে ওই যে ব্যাটারি গাড়িগুলো করে এদিক ওদিকে যাচ্ছে, ঘুরছে। আজকে সানডে যেহেতু ইকো পার্কে একটু ভিড়ও আছে। খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর লাগছে। আমরা ওই দিল্লি ফিল্লি, দিল্লিতে ধরো রোজ গার্ডেন টার্ডেন যে আছে না, ওখানে গেলে যেরকম লাগে, ওই লোটাস, সরি রোজ গার্ডেন না, লোটাস টেম্পল যেটা আছে ওর সামনে আমি যখন গেছিলাম আমার এরকম একটা ফিলিংস হচ্ছিল। অসম্ভব সুন্দর সত্যি। আমাদের কলকাতাতেও এত ভালো ভালো জিনিস আছে, কিন্তু আমরা কাছে থেকেও সেটা মানে হয়তো টাইমের জন্যই হোক বা কাছে থাকার জন্যই হোক এনজয় করতে পারি না। তা আজকে এরকম একটা সুযোগ পেয়েছি, আজকে খুব আনন্দ লাগছে। এক তো তোমার ওই গোল্ড চেনটা পেয়েছি, গিফট যেটাই হোক, সরু চেনের মধ্যে একটা ডায়মন্ড রয়েছে পেন্ডেন্টটা, খুব ভালো, ডায়মন্ডের পেন্ডেন্টটা খুব ভালো, চেনটা একটু সরু আছে, তোমাদের আমি পরে দেখাবো। তালকুটি, তাজ তালকুটি, এটা হচ্ছে তোমাদের আমরা যে ডেস্টিনিটা এসেছি এটার নাম হচ্ছে তাজ তালকুটির, তালকুটির রেস্টুরেন্টটা। আর তাজের এখানে পুরো প্রপার্টি রয়েছে রেসিডেন্সিয়াল পারপাসে, প্লাস রেস্টুরেন্ট রয়েছে। আর সামনেই ইকো, মানে ইকো পার্কের মধ্যেই, এটা ইকো পার্কের মধ্যে। ইভিনিংই হোক আর মর্নিংই হোক দারুণ লাগবে। মর্নিংয়েও যদি কেউ টিয়ের টিটা নিয়ে এসে, মর্নিং টিটা নিয়ে এসে যদি এখানে বসে, অদ্ভুত ফিলিংস। হ্যাঁ, তবে সেরকমই চার্জ ওদের, তাজ বলে কথা না, সেরকমই চার্জ। দেখো, আর ওই দেখো নিকো ইকো পার্কের সব ঘোরাঘুরি করছে সব প্রত্যেকে। মানে আমার তো মনে হয় সন্ধেবেলা রাত্রের সিনটা আরো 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 সুন্দর লাগবে, আরো সুন্দর লাগবে। যাক, তোমাদের দেখিয়ে দিলাম, আমি নিজেও এনজয় করেছি, তাই তোমাদেরও দেখিয়ে দিলাম এরকম অদ্ভুত সুন্দর একটা দৃশ্য। আমরা এখন বেরিয়ে যাচ্ছি তাজ তালকুটির থেকে, বাইরে কারের জন্য অপেক্ষা করছি। ওদের যে নিচে কার পার্কিং আছে ওখানে গাড়ি রাখা হয়েছে, ওখান থেকে গাড়ি আসবে এখন, সেই জন্য আমরা এখানে ওয়েট করছি। ব্যাস, এবার আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। খুব দারুণ এনজয় করলাম একটা, মানে আজকের দিনটা বুঝতে পারিনি মর্নিংয়ে উঠে যে এইভাবে এনজয় করতে পারবো। সব দিক থেকে খুব ভালো কাটলাম। ঠিক আছে, এবার বাই বাই, চলো আবার দেখা হবে।